সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য দারুণ একটি চমক অপেক্ষা করছে। আমাদের স্টুডিওতে বসে আছেন বুশ, সাদ্দাম এবং ওসামা বিন লাদেন। আমরা তাদেরকে নিয়ে আয়োজন করেছি মজার একটি টকশো। আমি জানি আপনারা ভীষণ উত্তেজিত, তাই চলুন দেরি না করে নিয়ে আসা যাক তাদের তিনজনকে। আসছেন সময়ের আলোচিত ও সমালোচিত তিনজন।
সাদ্দাম হোসেন, বুশ এবং ওসামা বিন লাদেন, এই তিনটি নাম আমরা তিনভাবে শুনেছি, তিনভাবে দেখেছি। এই তিনজনকে কখনোই আমরা একটি মঞ্চে কিংবা একটি জায়গায় আমরা কখনোই তিনজনকে একসঙ্গে দেখিনি। আজ যদি এই মঞ্চে এই তিনজন ব্যক্তিকে এক জায়গা করা হয়, তবে আজকে এই মঞ্চের পরিস্থিতি কেমন হবে? হ্যাঁ শুধু দর্শক মণ্ডলী, আমাদের অডিয়েন্স অপেক্ষা করছে মিস্টার ওসামা বিন লাদেন, সাদ্দাম হোসেন এবং বুশ। আপনারা ছোট্ট করে একটি তালি দিলেই তারা আমাদের মঞ্চে আসতে পারে।
Hi. Hi, everybody. I'm Bush.
Please sit down, sit down.
Thank you, thank you.
সুপ্রিয় দর্শক মন্ডলী, মিস্টার সাদ্দাম হোসেন, ওসামা বিন লাদেন এবং বুশ তিনজনই আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমরা এখন পরিচয় করে দিচ্ছি। আমার সর্বদানে যিনি রয়েছেন তিনি হচ্ছেন সুদূর আমেরিকা থেকে আগত mister Bush,
I'm Bush. I have many Bush. Thank you, brother. Okay.
এবং তারপরেই যিনি রয়েছেন সুদূর ইরাক থেকে আগত মিস্টার সাদ্দাম হোসেন,
أنا صدام حسين، السلام عليكم.
এবং সর্বশেষে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আফগানিস্তান থেকে আগত মিস্টার ওসামা বিন লাদেন।
আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, আসুন তাহলে আমরা কথা শোনা যাক। প্রথমে আমরা মিস্টার বুশের কাছে যাব। মিস্টার বুশ কি বলতে চায় আমরা সেটা শুনবো। Hello, Mr. Bush, what the problem in the Iraq and Afghanistan and the big tragedy and Osama bin Laden and Saddam Hussein and the bomb and the blood in Twin Tower?
Thank you, brother. I am Bush. You know, I am Bush. I am son of the W. Bush. This Afghanistan and America is qualified for me. I am the Bush. My Tony Blair is my Kaladabai and Kofi Annan is my Kalu. But I'm like them. I'm like Iraqi well very much. But Saddam Hussein and Osama bin Laden is very much important and terror in this world. I like and I hate them. I hate them because of their many, many important, important in terror in this world. I like and hate them. They are most important, dangerous man. I like and dislike him. Okay, thank you very much. Okay, like, go.
Thank you Mister Bush. শুধু দর্শক মন্ডলী, মিস্টার বুশ বললেন ওসামা বিন লাদেন এবং সাদ্দাম হোসেন বর্তমান বিশ্বের জন্য একটি ভয়ঙ্কর এবং ওরা হচ্ছে বিশ্বের ভিতরে বিগ টেরর, এবং ও ইরাকের তেলটা বেশ পছন্দ করে। পাশাপাশি ও কফি আনান হচ্ছে মিস্টার বুশের মামু এবং টনি ব্লেয়ার হচ্ছে তার খালাতো ভাই। যাই হোক, এই যখন মিস্টার বুশের বক্তব্য তখনই আমরা চলে যাব মিস্টার সাদ্দাম হুসাইনের কাছে। আসুন শুনি মিস্টার সাদ্দাম হুসাইন কি বলতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম ইয়া সাদ্দাম হোসেন, কাইফা হালুকা আল ইরাকু আল বুশু ওয়া মারাতাহু আল জিলজিলানি আল গুরগুরানি।
وعليكم السلام ورحمة الله وبركاته. نعم يا شيخ، أنت تعلم أنت وسل يحمي مرحبا وطيبة إصلاحا وانتظروا البوش الشيطان عظيمة وكل شيء خسرة خسرة والزلالة الأرض المكان والأسوان الجميل لا رقي بما ينتشر. تعالي أنت وسلا يحمي ملعب يلعب وسلا يعني غلاف لا يجبون. نعم يا شيخ، وسلا يحمي سعم سلام.
সুপ্রিয় দর্শক মন্ডলী, মিস্টার সাদ্দাম হোসাইন বললেন যে আমার ইরাকের লোকজন একদম বেগুনা মাসুম, বুশ শুধু শুধু আমার ইরাকের উপরে জুলুম করেছে, আমার তেলগুলি সব চুরি করে নিয়ে গেছে। প্রিয় দর্শক, এ পর্যায়ে সর্বশেষে যিনি বসে আছেন তিনি হচ্ছেন সুদূর আফগানিস্তান থেকে আগত মিস্টার ওসামা বিন লাদেন। আমরা এখন লাদেনের কথা শুনবো। আসসালামু আলাইকুম ইয়া লাদেনু, কাইফা হালুকা আফগানিস্তানু আল মাটিউ আল ফাতাতাহু আল বালাদু আল গ্রান্ডু।
আলহামদুলিল্লাহ।
লা তারাকশাত আলাইকা ইন্না আলাইকুম ওয়া শাইতান আল বুসু আল মাদকুরু আল গাযাখুরু আশ শাইতান আল ইবলিস ইন্নাল হামদা ওয়ালা বিলিয়ারু ওয়াল বুসু আল নারিকুরু আল জাকরু আশ শাইতান ইন্নাল ইবলিসু ওয়াল ইরাকু ওয়াল মাসুম বেগুনা ওয়াল আফগানু ওয়াল মাটি ওয়াল বাচ্চাও আশ শাইতানু ওয়াল টুইন্টার ওয়াল গুলগুলাতুল সাফা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, মিস্টার ওসামা বিন লাদেন বললেন যে ইরাক এবং আফগানিস্তানের শিশুরা ওরা বেগুনা মাসুম, শুধু শুধু ওদের উপর আক্রমণ করে এই যে শিশু হত্যা করলো, এটাই হচ্ছে চরম অপরাধ। ওই দোষী, আমরা দোষী নই। প্রিয় দর্শক, আমরা চাই না আমাদের পৃথিবীটা ধ্বংস হয়ে যাক, আমরা চাই আগামীর পৃথিবীটি সুন্দর হোক। আসলে আমরা সবাই মিলে এই তিনজনকে যেহেতু এক জায়গা পেয়েছি, আমরা সবাই মিলে ওদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেই।
Oh, what? No, never, it's impossible. I am not a matter with the Saddam Laden. The important percentage important is the internal war.
تعال تعال
The destroy my entire house. I have no any house in this world, so where I can live in? What do you do? What do you understand? What do you know?
تعال يا لادن، تعال يا لادن، غلط يدي.
It's very important to know. No, never. I can't. Impossible.
يا سلام الشيطان بوسو الفرد كتاب
نعم تعال، نعم
হ্যাঁ।
والقتل الشيطان.
الغلط.